একদম লুজ লুজ।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Promax কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
কিন্তু আপু তুমি কিভাবে কিনলা? তাইলে তোমার নেতা কি দেশে?
Hello everyone, cute cute নায়িকা। একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের নামে বদনাম বলা কি sigma?
This is business.
High রে চোদনা কাহিনী, এখন ভাইরাল হবার জন্য চোখের সামনে যা আসে তাই করে বসে, যাদেরকে রোস্ট করে তাদের লাইনে ধরে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা।
চিন্তা করো, মাগের ভয় শুনে মনে হইতাছে পিছন দিয়া এই পোলায় কিছু একটা ঢুকাই দিছে। কিছুদিন আগেও কিনা সে কিউট কিউট নায়িকা এবং সুন্দরী সুন্দরী আপু বিভিন্ন মডেলদেরকে রোস্ট করে বসছে। কক্সবাজারের আপুদেরকে রোস্ট করে এখন নিজেই মডেল হয়ে গেছে।
গাইস, বড় বড় মডেলদের পচাইতে পচাইতে আজকে আমি মডেল হয়ে গেলাম।
মানে মানুষ নিজেকে নিয়ে বিজনেস করার জন্য কি না করতে পারে।
কেমন লাগতেছে আমারে?
অন্য দশজন কি বলবে সেটা কিন্তু আমি জানি না, আমার কাছে মূলত এদের মতনই লাগতাছে। আর যদি তোমাদের কাছে অন্যরকম লাগে তাহলে তোমরা সেই মতটা প্রকাশ করতে পারো। এখনকার সেলিব্রিটি মেয়েদেরকে দেখে মনে হয় এদের 2 ইঞ্চি ছাড়া আর কোনো জিনিস নাই। ম্যাক্সিমাম সেলিব্রিটিরাই গতর বিক্রি করেই খায়। এখন আবার অনেকে বলতেছে একমাত্র বুড়ে বেডির জামাই নাকি তার iPhone কেনার গোপন রহস্য।
গাইস, বুড়া বেটির ক্রাশ এখন আমার সাথে ভিডিও কলে।
আমি ছোটখাটো মানুষ, আমি কিন্তু জানি না এর iPhone কেনার রহস্য কি। একমাত্র তোমরাই বলতে পারবা যে iPhone কেনার রহস্যটা কি। মূলত বিজনেস কাকে বলে তার কাছ থেকেই ভালো করে শিখতে পারবা।
ছি, কি শরম।
টাকা পয়সা দিলে আবার শরম কিসের? শরম তো সব টাকা পয়সার নিচেই ঢাকা পড়বে। কিছু কিছু টিকটকের প্রতিবন্ধী আবার তাকে নাকি সিগমাও বলে। আরে ভাই, সে আবার সিগমা হলো কোথা থেকে? মেয়েরা আবার সিগমা হয় নাকি? দিন দিন এই মেয়ের যেভাবে জনপ্রিয়তা বাড়তেছে, কে জানে কিছুদিন পরও এরকমই হইতে পারে যে কক্সবাজারের মধ্যেও তার জনপ্রিয়তা বহুল বাইরে গেছে। এখন সে দাবি করতেছে তার কাছে রোস্ট ছাড়া আর কিছুই নাই। আর কিছুদিন পরে যদি বলো তার কাছে কি আছে, তাহলে সে এই উত্তরটা দিবে,
মেরে পাস ইয়ে হে।
পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে।
স্লোগানটা এরকম না, স্লোগানটা মূলত এরকম হওয়ার দরকার ছিল, পড়ল পানি একজনের মাঝে, তোমার কথাগুলো তোমার উপরে সাজে। মানে এর কাহিনীটা এখন এমন হয়ে গেছে, একজনের হেডার মধ্যে লাথি দিয়ে এখন সেই হেডাতে সেই বসে পড়ছে।
তাহলে এখন কি করবি, কি ভাবছিস? গোয়া মারা খাবো।
হ্যাঁ ভাই, পাবলিকদেরকে গোয়া মাইরেই তারা খায়। কথার সাথে কাজের কিন্তু কিছু একটা মিল থাকা দরকার। আর যদি কোনোভাবে কথা আর কাজের সাথে মিল না পায় তাহলে তাদেরকে কি বলে?
তোমার মতো সুতমারানি কোথায় গেলে পাবো?
গানটা ভাই যে তৈরি করছে তাকে আসলে নোবেল দেওয়া প্রয়োজন। গানটা মূলত এর সাথে কিন্তু খুব ভালো করেই বানাইছে। এমন একটা অবস্থা, তোমরা তাকে সোত মারানি বলো আর যাই বলো না কেন, সকল ধরনের গালি কিন্তু এর সাথে যায়।
আমার মতো সুতমারানি যদি পেতে চাও, খান সাহেবের দোয়া নিয়ে কক্সবাজার যাও।
দেখবো না, আমি তোর সুন্দর করে বলে দেই, তুই যে মানুষকে রোস্ট করতে আসছস তুই এইভাবেই তুই মানুষকে রোস্ট করে যা। তোর কিন্তু কেউ বলে নাই যে মডেল হইতে, আবার মডেল হইতে গিয়া টাকার দান্দায় পড়ে কিন্তু কক্সবাজারের সোতমারানি হয়ে যাইস না। পরে দেখা যাবে তোরা কিন্তু ঘর থেকে লাত্তি দেয়া বার করে দিছে, তখন তোর এই বিজনেস ছাড়া আর কোনো উপায় নাই। মানে আমি আপনাকে বড় আপু হিসেবে একটা কথা বলতে চাই, আপনি ধলা বিলাইয়ের জায়গায় আছেন, ধলা বিলাই যাতে থাকে, কালা বিলাই যাতে ভিতরে না ঢোকে। দেখো আজকের ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকলে কিন্তু আমাকে ক্ষমা করে দিবা, আর যদি ক্ষমা না করো তাতেও কিন্তু আমার কোনো বাল ছেড়া যাইব না। কিন্তু তোমাদের কাছ থেকে আমি লাইক আশা করতে পারি, সাবস্ক্রাইবও তো আশা করতে পারি, আর যদি তাও না করো তারপরেও কিন্তু আমার কোনো বাল ছেড়া যাইব না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।